রাহু নিয়ে চর্চা। রাহু যখন যে ঘরে থাকে সে কীরকম ব্যবহার করে। রাহু যদি মেষে থাকে, জাতক হবে ভ্রমণ বিলাসী, ভোগের দিকে লক্ষ্য, সমস্ত নিজে আত্মসাৎ করবার ইচ্ছা, প্রচণ্ড আকাঙ্ক্ষা, কেন কি শুধু নিজের সুখের দিকে লক্ষ্য, গুপ্ত উপায় বা অন্যায়ভাবে অর্থ লাভ, নিজের ভোগের জন্যে বহু ব্যয়, উচ্চাভিলাষের জন্যে এবং স্বার্থপরতার জন্যে আত্মীয় বিরোধ, আবার অসৎ সঙ্গে ভ্রমণ, নীচ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব, কিন্তু শেষ বয়সে প্রচুর পরিবর্তন হয়। পারিবারিক কারণে কর্ম পরিবর্তন হবে। নিজের ভোগ ছাড়া আর কোনো উদ্দেশ্য নেই। লোনস বা ঋণের জন্য দুশ্চিন্তা এবং নিজের ভোগ বাসনার জন্য বিবাহিত জীবনে অশান্তি। ভোগবিলাসের জন্য বিদেশ ভ্রমণ, সেখানেও গুপ্ত বা প্রকাশ্য প্রণয়ের ব্যাপার। কাজের জন্যে কোনো দুর্গম স্থানে যেতে হতে পারে বা অন্যের ঘরে বাস করতে হবে। আত্মীয়দের কাছ থেকে বাধা পাবে উচ্চাকাঙ্ক্ষায়। আবার অন্যায় আচরণের জন্যে অপবাদও হতে পারে। এবার দ্বিতীয় রাশি বৃষতে যদি আমরা রাহুকে দেখি, তাহলে দেখব তারা অত্যন্ত জেদি প্রকৃতি, সমস্ত কিছু নিজে আত্মসাৎ করাবার ইচ্ছা, আবার নিজেকে জাহির করবার একটা প্রবৃত্তি থাকবে খুব অশোভনভাবে। আয় স্থিরতা থাকবে না, আবার উপার্জন অনেক করবে কিন্তু বহু ব্যয়।
অর্থোপার্জন করার জন্যে অনেক ভ্রমণ করতে হবে। এবার ভাই বোনের দ্বারা অপবাদ, কোনো আত্মীয়ার জন্যে অশান্তি ও অপবাদও হতে পারে। সঙ্গীর জন্য পারিবারিক বিশৃঙ্খলা, আবার নিজের উচ্চাভিলাষের জন্যে পরিবার থেকে বিচ্ছিন্নও হতে পারে। এবং যখন জীবনের শেষ ভাগে পৌঁছবে তখন সব অদ্ভুত প্রকৃতির লোকের সঙ্গে সংস্পর্শে আসবে। স্ত্রী ঘটিত ব্যাপারে ঝামেলা, অপবাদ। এই ভ্রমণ বেশি করার জন্য স্বাস্থ্যর ক্ষতি হয়। প্রবাসে থাকলে অবহেলা, অনিয়ম ও অত্যাচারে স্বাস্থ্যহানিও হতে পারে। এই আমোদপ্রিয়তার জন্য অপযশ বা কর্মহানি। আবার আত্মীয়দের সঙ্গে মনোমালিন্যের ফলে বা বিরোধের ফলে প্রবাসেও থাকতে হতে পারে। এবার মিথুন রাশি বা তৃতীয় রাশিতে আমরা যদি দেখি, মিথুনে রাহু থাকা মানে লোভী, ভোগের বাসনা অতি প্রবল, সমস্ত নিজে আত্মসাৎ করবার প্রবৃত্তি, কেবল নিজের জন্য ব্যস্ত। এই ভ্রমণ এবং অস্থিরতার জন্যে পারিবারিক বিশৃঙ্খলা, পরিবারের মধ্যে গুপ্ত শত্রু থাকবে, নীচ বন্ধুবান্ধব হবে। এই প্রণয়ের ব্যাপারেই বন্ধু বিচ্ছেদ, কর্মস্থলে ঝঞ্ঝাট, অনিয়মের জন্য স্বাস্থ্যহানি হবে, আবার প্রতিদ্বন্দ্বিতার জন্য দূরভ্রমণও করতে হতে পারে। কিন্তু বিদেশে বহু শত্রু এবং কাজও থাকবে না, চলে যাবে অবহেলা বা অনিয়মের জন্য। সন্তানের জন্য অশান্তি হয়, আর আশাভঙ্গ হয় প্রণয়ের ব্যাপারে। যদি আমরা কর্কট রাশিতে যাই তাহলে দেখব রাহু এখানে ভ্রমণশীল করে তোলে, উত্তেজনাপূর্ণ, চঞ্চল, কোনো কাজ মনের মতো হয় না, এক জায়গায় বেশি দিন থাকতে ইচ্ছা করে না, অনর্থক পারিবারিক ঝঞ্ঝাট, বিশৃঙ্খলা, অপব্যয় যাকে বলে, এবং এই বৃথা ব্যয়ের জন্য অনুশোচনা, মনোকষ্ট, অন্যায় উপায় অর্থলাভের চেষ্টা, অব্যবস্থিত চিত্ততার জন্যে পারিবারিক দুঃখ, অবৈধ প্রণয়ের ব্যাপারে অপবাদ, স্বাস্থ্যহানি অনিয়মের জন্যে, অসৎসঙ্গে কষ্ট পাওয়ার যোগ, স্ত্রীর জন্যে অশান্তি বা ঝঞ্ঝাট। ভ্রমণকালে কিন্তু অদ্ভুত রকমের সব দুর্ঘটনা ঘটবে এবং এই শারীরিক অসুস্থতার জন্যে অথবা কোনো অদ্ভুত ঘটনার দুর্ঘটনার জন্যে ভ্রমণে বাধা আসবে। কোনো স্ত্রীলোকের জন্যে উন্নতিতে বাধা। এবার যদি আমরা পঞ্চম রাশি বা সিংহ রাশিতে আসি, তাহলে দেখব রাহু এখানে অত্যন্ত ভোগী ও ইন্দ্রিয়পরায়ণ। আমোদ প্রমোদের জন্যে কর্তব্যে অবহেলা হয়ে যাবে, গুপ্ত বা অসঙ্গত উপায়ে অর্থাগম হয়, আত্মীয়ের সঙ্গে অদ্ভুত একটা সম্বন্ধ হবে, ঠিক নর্মাল নয়, আয় অনিশ্চিত থাকবে, যার জন্যে পারিবারিক ঝঞ্ঝাট হবে। আবার তার নিচে যারা ব্যক্তি আছে তাদের জন্য অপবাদ হবে, একটা শারীরিক অসুস্থতা থাকবে যেটা স্থায়ী হবে, অনেক দিন ধরে থাকবে, ওর জন্যে অবনতিও ঘটবে, স্ত্রীর জন্যে মানসিক কষ্ট হবে, শেষ বয়সে নিজের দোষে অবস্থা বিপর্যয়। আবার এদের চিন্তাধারা অদ্ভুত, কখনো আস্তিক কখনো নাস্তিক, কোনো গোপন কারণে কর্মহানি বা গুরুজনের সঙ্গে বিবাদ, আর কোনো পরিচিত ব্যক্তির সঙ্গে সহযোগিতা অদ্ভুত অভিজ্ঞতা হবে, অনিয়ম, অবহেলা, এই জন্যেই দুর্দশা।
এবার যদি আমরা কন্যা রাশিতে যাই, কন্যা রাশিতে রাহুর দেখব এখানে অসাবধানী করে দেয়, বেহিসাবি করে দেয়, কাজকর্মে শৃঙ্খলার অভাব থাকে, যার জন্যে কাজ সম্পন্ন হয় না। খাওয়া দাওয়া নিয়ে অমিতাচারী, অবহেলা, অত্যাচার, এর জন্য স্বাস্থ্যহানি হবে। নিন্দিত উপায়ে অর্থাগম, কর্মস্থানে বহু পরিবর্তন হবে। সাংসারিক বিশৃঙ্খলার জন্য মানসিক অশান্তি থাকবে। আমোদ প্রমোদের জন্য অর্থহানি এবং এর জন্য কাজে অবহেলা হবে। স্ত্রী জন্যে বা অংশীর জন্যে কোনো অংশীদারি ব্যবসা যদি পার্টনারশিপ বিজনেস যদি করে, তার জন্য অবনতি কষ্ট হবে। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হতে পারে, স্ত্রীলোক ঘটিত অপবাদ। কিন্তু কাজের জন্যে অনেক ভ্রমণ করতে হবে, কর্মে সুযোগের অভাব, অর্থের অভাব, যার জন্য উচ্চ অভিলাষও পূর্ণ হবে না। বন্ধুর জন্য বিপত্তি ও অর্থকষ্ট, এইগুলো হলো কন্যা রাশিতে থাকলে। এবার তুলা রাশিতে থাকলে কি হয়, যে সঙ্গপ্রিয়, কিন্তু কোনো সঙ্গ বেশি দিন ভালো লাগে না, খামখেয়ালি ব্যবহার, অন্যায় বা অদ্ভুত কোনো কাজের দ্বারা উপার্জন হবে। জুয়া খেলা বা স্পেকুলেশনের দিকে প্রবল ঝোঁক হবে। প্রেমের ব্যাপারে একনিষ্ঠতা একদম থাকবে না, ভাবটা থাকবে না। জীবনের শেষে স্থানচ্যুতি বা গৃহে বিশৃঙ্খলা দেখা দেবে। দাম্পত্য জীবনে অদ্ভুত অভিজ্ঞতা, দূর বিদেশে মৃত্যু, নির্বাসন বা শত্রুর ষড়যন্ত্র মৃত্যুর কারণ হতে পারে। বিদেশে অসৎ সংসর্গে ধর্মহানি, মিথ্যা অপবাদে কর্মহানি, বিদেশে বন্ধুর সংসর্গে ভ্রমণ হবে। কোনো গোপনীয় কারণে বিদেশ যাত্রা।